মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর রওনা দিলেন, ডাক দিয়ে বললেন, ও এলাকার বাসীরা আসো। আসলেন, বলতেছে তোমাদের এই এলাকার মানুষেরা সকলেই মিলে একটা মাঠের ভিতরে একত্রিত হয়ে যাও। বলছে, ও গর্তের মানুষের, এলাকার মানুষেরা সবাই একত্রিত হয়ে যাও। সবাই একত্রিত হয়ে গেলেন। একত্রিত হওয়ার পরে বলছেন মুসা আলাইহিস সালামের নেতৃত্বে বলতেছেন, মুসা নবী, তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, এখানে এমন একজন লোক আছে যেই লোকটা সর্বমুহূর্ত সর্বক্ষণ গুনাহ করে, তওবা করে না, তওবা করে না। বলছে ওই লোকটা যদি এই মজলিসে স্বীকার করে আমি সেই গুনাহগার, আমি সেই গুনাহগার, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন ওই মুহূর্তে ও স্বীকার করতে দেরি হবে, আমার আল্লাহ বৃষ্টি দিতে দেরি করবেন না। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে হযরতে মূসা আলাইহিস সালামের উম্মতরা ডাক দিয়ে বলছেন, ও আল্লাহর পয়গম্বর মূসা, আমাদের একটা আর্জি ছিল, আমাদের আর্জিটা আপনার আল্লাহর কাছে একটু পৌঁছাইয়া দিবেন। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ও আমার উম্মতেরা, তোমাদের কি আর্জি, তোমরা কি আর্জি করতে চাও, কি তোমরা মেসেজ আল্লাহকে পাঠাইতে চাও? বলছো আল্লাহ নবী মূসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি তো আল্লাহকে আল্লাহর সাথে তুর পাহাড়ে গিয়ে কথা বলেন। ও আল্লাহর পয়গম্বর মূসা, আজকে অনেক দিন হয়ে যাচ্ছে, আমাদের এদিকে কোনো বৃষ্টি নাই, আমাদের এদিকে কোনো পানি নাই, আমাদের সকল যতগুলো পশু পাখি আছে পানি না খেয়ে খেয়ে মারা যাচ্ছে। ও আল্লাহর পয়গম্বর মূসা, শুধু তাই নয়, আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, জমিনগুলো হা করে চিরে চিরে শক্ত মাটি বের হয়ে জমিনগুলো ফেটে ফেটে যাচ্ছে। আল্লাহর পয়গম্বর মূসা, আপনি একটু আল্লাহকে যা বলবেন, আল্লাহ কি আমাদেরকে বৃষ্টি দিবে না? কবে বৃষ্টি দিবেন? আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম বলছে, ঠিক আছে, তোমাদের এই মেসেজ আমি আল্লাহর কাছে গিয়ে বলবো, আল্লাহ তোমাদেরকে কবে বৃষ্টি দিবেন। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। তুর পাহাড়ে গিয়ে সর্বশেষ কথা বলার পরে আল্লাহকে ডেকে বলছেন, ও আল্লাহ, আমার উম্মতেরা তোমাকে একটা মেসেজ দিয়েছে। বলছে কি মেসেজ দিয়েছে মূসা? বলছে আজ অনেক দিন পর্যন্ত কোনো বৃষ্টি হয় না। বলছে মূসা বৃষ্টি হয় না, কেন বৃষ্টি হয় না জানো নি? আল্লাহ বলল, আল্লাহর পয়গম্বর মূসা বলছেন, না গো আল্লাহ, তোমার গর্তদের যেই তোমার গর্তের যে লোকেরা আছে ওই গর্তের লোকদেরকে তুমি ডাক দিয়ে বলবা, তুমি তাদেরকে ডাক দিয়ে বলবা, ও আমার গর্তের লোকেরা, তোমরা আসো, এক মাঠের ভিতরে তুমি এক সবাইকে একত্রিত করে তুমি সবাইকে নিয়ে একসাথে সব ওই গর্তের মানুষগুলোরে তুমি একসাথে একত্রিত করবে একটা মাঠের ভিতরে। ওই মাঠের ভিতরে একত্র করার পরেই সবাইকে বলবা, এমন একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তিটা শুধু গুনাহ করে, গুনাহ করে, গুনাহ করতে করতে এত পরিমাণ গুনাহ করে ফেলেছে, ওই গুনার কারণে আল্লাহ বড় নারাজ হয়ে গেছে, আল্লাহ বড় রাগান্বিত হয়ে গেছে। ওই ব্যক্তি যদি ওই মজলিসে, ওই সমাবেশে যদি বলে, হ্যাঁ আমি সেই গুনাহগার, আমি সেই গুনাহগার, ওই ব্যক্তি যদি সাক্ষ্য দেয়, ও মুসা, আমি ওই মুহূর্তেই বৃষ্টি ওই গর্তে ওই এলাকায় বৃষ্টি আমি আল্লাহ দিয়ে দিব। মুসা বলছেন ঠিক আছে আল্লাহ। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর রওনা দিলেন, ডাক দিয়ে বললেন, ওই এলাকার বাসীরা আসো। আসলেন, বলতেছে তোমাদের এই এলাকার মানুষেরা সকলেই মিলে একটা মাঠের ভিতরে একত্রিত হয়ে যাও। বলছে, ও গর্তের মানুষেরা, এলাকার মানুষেরা সবাই একত্রিত হয়ে যাও। সবাই একত্রিত হয়ে গেলেন। একত্রিত হওয়ার পরে বলছেন মুসা আলাইহিস সালামের নেতৃত্বে বলতেছেন, মুসা নবী, তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, এখানে এমন একজন লোক আছে, যেই লোকটা সর্বমুহূর্ত সর্বক্ষণ গুনাহ করে, তওবা করে না, তওবা করে না। বলছে ওই লোকটা যদি এই মজলিসে স্বীকার করে আমি সেই গুনাহগার, আমি সেই গুনাহগার, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন ওই মুহূর্তে ও স্বীকার করতে দেরি হবে, আমার আল্লাহ বৃষ্টি দিতে দেরি করবেন না। সবাই চিন্তা পড়ে গেল, কে এই ব্যক্তি গুনাহগার, কে এই ব্যক্তি গুনাহগার। ওই এলাকার মুরব্বীরা ডাক দিয়ে বলছে, ও বন্ধু, কে ওই গুনাহগার, কে ওই নাফরমান বান্দা? যদি যেই ওই নাফরমান বান্দা তুমি সবার সামনে এসে সাক্ষ্য দাও, সবার সামনে এসে বলো হ্যাঁ আমি গুনাহ করেছি, কেননা তোমার কারণে এই এলাকার পশু পাখিগুলো মারা যাচ্ছে, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, জমিনগুলো ফেটে যাচ্ছে, মানুষগুলো পানি পাচ্ছে না, মানুষগুলো মারা যাচ্ছে, তোমার একজনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি বড়ই নারাজ গো বন্ধু। কে আছো তোমরা একটু হাতটা ওঠাও, তুমি একটু স্বাক্ষর দাও। এই কথা বলার পরে ওই যে যেই ব্যক্তি গুনাহগার, ওই ব্যক্তি যেই ব্যক্তি গুনাহগার, যেই ব্যক্তিটা সর্বমুহূর্ত যেই ব্যক্তিটা গুনাহ করেছে, যেই ব্যক্তিটা গুনাহ করে, ওই ব্যক্তি সবার মাঝখানে ছিলেন। ওই ব্যক্তি কাউকে কিছু না বলিয়া নিজের একটা মাথার ভিতরে চাদর ছিলেন, সেই চাদরটা মাথা থেকে মাথার দিকে ঘুমটাটা বাড়াই দিয়া দুইটা চোখের পানি ছেড়ে দিলেন, কান্না শুরু করে দিলেন। আল্লাহর কাছে ডেকে ডেকে বলছে, আল্লাহ, গুনাহ করতে করতে এত গুনাহ করে ফেলেছি, যে গুনার কারণে তুমি আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে নারাজ হয়ে গেছো গো আল্লাহ। ও আল্লাহ রব্বুল আলামিন, আমি আর গুনাহ করব না, আমি আর গুনাহ করতে চাই না, আমি আর গুনাহ করব না। ও আল্লাহ কানে ধরলাম, ও আল্লাহ কানে ধরলাম, আমি আর গুনাহ করব না। এই লোক চোখের পানি ফালায়া ঘুমটাটা লম্বা করে দিয়ে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, বলছে আল্লাহ গো, আজকে সমাবেশে যদি আমি হাত তুলে স্বীকার করি, আমি সেই গুনাহগার বান্দা, আমি সেই নাফরমান বান্দা, আমি বড়ই বেইজ্জতি হয়ে যাব রে আল্লাহ, আমি অনেক বড় লাঞ্ছনা নিয়ে আমাকে ঘুরতে হবে রে আল্লাহ। ও মালিক, তুমি যদি চাও, তুমি যদি চাও আমি বেইজ্জতি হব না, আর তুমি যদি চাও আমি বেইজ্জতি হব। আল্লাহ, আমি যদি বেইজ্জতি হই তবুও তোমার কোনো লাভ নাই, আমি যদি সম্মানিত হই তুমি যদি আমারে মাফ করে দাও তবুও তোমার কোনো লাভ নাই। ও আল্লাহ, আপনি তো রহমান, আপনি তো গফফার, আপনি তো সাত্তার, আপনি তো আল্লাহ, আপনি দয়াবান, আপনি রহমান। ও আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমারে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন দরবারে এই বান্দা শুধু কাঁদে আর হাত তুলে রব্বে করিমের কাছে ভিক্ষুকের মতো মাপ চায়। এক পর্যায়ে দেখে যায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশ থেকে যখন বৃষ্টি, আসমান থেকে যখন বৃষ্টি পড়তেছি বৃষ্টি পড়তেছি, সকলেই বলতেছে কি ব্যাপার, স্বীকার তো করে নাই, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ গো, ওই লোক তো এই পর্যন্ত হাত উঠাইল না, ওই লোক তো স্বীকারও করলো না, ওই লোকটা তো সবার সামনে আসলেও না। আল্লাহ বলছে, ও আমার পয়গম্বর মূসা, আমি আমার ওই বান্দাকে মাফ করে দিয়েছি। বলছে, আল্লাহ তুমি মাফ করে দিলা, এমন একটা নাফরমান বান্দা, এমন একটা গুনাহগার বান্দাকে তুমি মাফ করে দিলা। ও আল্লাহ, তুমি যদি ওই বান্দাটারে আমার একটু দেখাইতা, আমার মনটা বড় শান্ত হয়ে যাইত। মুসা নবীরে আল্লাহ বলছে, রে মুসা, আমি এই বান্দাকে এতক্ষণ পর্যন্ত সে তো আমার একেবারে নাফরমান বান্দা ছিল, সবচাইতে নিকৃষ্ট বান্দা ছিল, তবুও তো আমি আল্লাহ তার নামটা প্রকাশ করি নাই। ও মুসা, সে তো এখন আমার অনেক আপনজন, সে তো আমার আত্মীয় হয়ে গেছে, আমার অনেক কাছের বান্দা হয়ে গেছে রে, আমি এখন কেমনে তার নামটা প্রকাশ করি?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বদা সবসময় আমাদেরকে মাফ চাইতে হবে। আমরা গুনাহ করতে করতে হাফসে গেছি। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা গুনাহ করতে করতে পেরেশান হয়ে গেছো, পথ ভুলে গেছো, বান্দারে আ বান্দা চিন্তা করিও না, তোমরা আমার রহমতের দিকে আসো, কারণ তোমার গুনার চাইতে আমার রহমত ছোট নয়, তোমার গুনার চাইতে আমার রহমতের সাগর অনেক বড়। মাফ চাও, মাফ চাও। আল্লাহ বলেন ইন্নাল্লাহা তাওবাতান নাসুহা, আমি আল্লাহ তওবাকারীদেরকে পছন্দ করি, যারা তওবা করবে, যারা ক্ষমা চাইবেন, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব।